আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের 8 তারিখে মাধ্যমিকে গণিত পরীক্ষা রয়েছে। সেই গণিত পরীক্ষায় সম্পাদ্য কী আসতে পারে এই নিয়ে তোমরা চিন্তায় রয়েছো। আজকে আমি তোমাদেরকে মাত্র একটি সম্পাদ্য বলে দিব, যেটি তোমাদের আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু কী সেই সম্পাদ্য সেটি জানার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে স্কিপ না করে। তো দেখে নাও সম্পাদ্য কোনটি আসতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক অঙ্ক সাজেশন সম্পাদ্য পরিবৃত্ত কোষে দেখি 11.1, এটি রয়েছে তোমাদের অঙ্ক বইয়ের 176 পেজে। এখানে তোমরা এক দাগের 1, 2, 3, 4, 5 এবং 6 এই ছটি ভালো করে প্র্যাকটিস করে নাও। তোমরা নিশ্চিন্তে এই ছটির মধ্যেই কিন্তু পরিবৃত্ত কমন পাবেই পাবে। বৃত্তের স্পর্শক যারা করবে তারা কোষে দেখি 17 পেজ 232-এর 1 এবং 4 এই দুটি ভালো করে প্র্যাকটিস করো। 1 নম্বরটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রয়োগ পেজ 230 এবং 232-এর 1 4 করো, তার সঙ্গে তোমরা প্রয়োগ পেজ 230-এর সম্পাদ্যটি করবে এবং পেজ 231-এ একটি সম্পাদ্য রয়েছে। তোমরা এই দুটি পেজের সম্পাদ্য দুটি অবশ্যই প্র্যাকটিস করে যাও। বৃত্তের স্পর্শক যারা করবে তোমরা পরিবৃত্ত এবং বৃত্তের স্পর্শকে এই অঙ্কগুলি তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নাও। তোমাদের ছুটি রয়েছে এবং আশা করছি তোমরা সম্পাদ্য কমন পাবেই। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।